আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের কোম্পানিতে আমরা যখন গাড়ি ক্লিন করি দেখেন কিভাবে, তো প্রথমে ফেরি দিয়ে পুরো গাড়িটাকে ক্লিন করি, দেন তারপরে পানি দিয়ে ক্লিন করা হয়। তো দেখেন এই যে উপর থেকে একজন পানি দিতেছে। ফেরি দেওয়ার পর যে ময়লাগুলো থাকে ওইগুলো আর কি কাটার জন্য ফেরি ব্যবহার করা হয়। ফেরি দিয়ে পুরো গাড়ি প্রথমে ডলে ময়লাগুলো তুলতে হয়, দেন তারপরে যে পানি মারতেছে দেখেন, পানি মারার পরে কিন্তু পুরো গাড়ি কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। কারণ এই গাড়িগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে দুবাই থেকে আনা, আর যখন দুবাই থেকে আনে আনা হয় প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা থাকে গাড়ির মধ্যে, অনেক কাদা, তারপর হচ্ছে ধুলাবালি লেগে থাকে, যেই জন্য প্রত্যেকটা গাড়িকে ক্লিন করতে হয়। দেখেন ক্লিন করার পর দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে। এমন অবস্থায় দুবাই থেকে আনা হয়, দেখে মনে হবে যে এগুলো পুরাতন গাড়ি, অনেক দিন আগের।
তো পানি মারার পর দেখেন এগুলোর বডিতে যত ময়লা ছিল সবগুলোই কিন্তু চলে যাচ্ছে, অ্যান্ড গাড়ির কিন্তু কালারটা অনেক সুন্দর চলে আসছে। কারণ হচ্ছে উপর দিয়ে অনেক বালি এবং কি কাদা ছিল যেগুলো মুছলে যেত না, এর জন্য আমরা পানিতে ক্লিন করি। তো দেখেন এখানে দুইটা গাড়ি আছে, দুইটা হচ্ছে, একটা হচ্ছে এলেন্তারা আর একটা হচ্ছে এক্সেন। দুইটা প্রায় দেখতে সেম সেম লাগে, বাট দুইটা দুই ধরনের আর কি। একটা এক্সেন আর একটা হচ্ছে এলেন্তারা, দুইটাই হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল।